এখন চুপচাপ বসে আছে, প্রধান বক্তা উঠলেই হয়। প্রধান বক্তা উঠে সুদির কথা, ঘুষির কথা, জেনার কথা যখন বলতেছে, এক সুদখোর আস্তে আস্তে উঠে যাচ্ছে আর বলছে, এটা কি ওয়াজ হইল? আমি সুদ খাই এ কথা নিশ্চয়ই সভাপতি বলে দিস, নতুবা নড়িয়ে চড়িয়ে সুদ কর, নড়িয়ে চড়িয়ে সুদ কর, নড়িয়ে চড়িয়ে। আচ্ছা, সুদখোরের কথাই কানে ঢুকুনি লাগে? সুদখোরের রস করলেও মনে করে আমার কথাটাই বলতেছে, ঘুষখোরের রস করলে মনে করে আমার কথাটাই বলতেছে, তাই বলে না ভাই? এখনো যাচ্ছে, যেই না গেটে গেছে সেই বুড়ি বলতে, নেও শয়তান টাকাটা নেও, আমি অন্তত বেঁচে যাই, অনেকদিন খোঁজ দিস তোমার ছিলে কনে তুমি। এখন কেউ যদি উঠে যায় আর কেউ যদি এসে বলে শয়তান টাকা নাও, তো সে খুশি হবে না বেজার হবে? বেজার হওয়াই স্বাভাবিক। এখন সুদখোরের বাচ্চা বলছে, এই শয়তান শয়তান করতেছিস, জানিস আমার কত টাকা, আমি কত টাকার মালিক? বুড়ি বলতে, ওসব ধমকা ধমকি দিয়ে লাভ নেই, শয়তান টাকাটা নিয়ে যাও, আমি বেঁচে যাই অন্তত। তখন বুড়ির সঙ্গে তর্ক তর্কি হচ্ছে, এর ভিতরে আরো চারজন যুবক এক জায়গায় হাজির। তো ওই সুদখোরের বাচ্চা টাকাটা নিয়ে বলতেছে, দেও অন্তত বাদাম কিনে খাতি খাতি বাড়ি যায়। তাই চারটে ছেলে জিজ্ঞেস করছে, বুড়িমা টাকা দিলে কেন, কি ঘটনা? কয়, হুজুরের কাছে মশলা জানিয়েছিলাম, হুজুর এই মশলা দেশে, কিন্তু এর টাকা দিলাম তার নাও বললো না, হ্যাঁও বললো না, টাকা নিয়ে বাড়ি গেল, ঘটনারে কি রে খোকা? তখন এই চারটে ছেলে বলতেছে, ইয়ে সুদখোর, এই পেশি পাড়ার এই সব পেশি কি পেশি বাড়ির বড় সুদখোরে, এর বাপ ছিল সুদখোর, এর দাদা ছিল সুদখোর, এর চোদ্দ গোষ্ঠী সুদখোর, এই জন্য শয়তানের নামে মান্যত করলে জীবনে ও টাকাও ফিরিয়ে দেবে না। এইরকম সুদখোর আর এরকম শয়তান মার্কার লোক যদি থাকে, এখানে কোরআন শরীফ এসে বসবে না। আল্লাহ ওর থেকে হেফাজত করে আমাদের কোরআনের সৈনিক বানিয়ে দেখ। সকলে মিলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। কোন সূরা? সূরাতুল হজ। কয়টি আয়াত? সূরাতুল হজ হলো সতেরো নম্বর পারার বাইশ নম্বর সূরা। কত নম্বর পারা? কত নম্বর সূরা? আটাত্তরটা আয়াত। মক্কায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা, নাম হলো সূরাতুল হজ। মদিনায় অবতীর্ণ সূরা, আটাত্তরটি আয়াত, দশটি রুকু। আটাত্তরটি আয়াতের ভিতর থেকে আমরা তেলাওয়াত করেছি কয়টা? সাতাত্তর, আটাত্তর, সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু রুকাউ ওয়াসজুদু। ছিল ভুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। তাহলে জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? এই কথা বলেন কাদের জন্য? আপনারা তো সেই উম্মত, আমরা তো সেই উম্মত। যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, দোকানে বাদাম খাচ্ছেন, বাড়িতে বসে আছেন, তারাও কি সেই নবীর উম্মত? আমার তো বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না? সেই নবীর পরে নাজিল হলো কোরআন, আর আমি সেই কোরআনের আলোচনা করার জন্য এসে বসে গেছি, আর আপনারা বাজারে ঘুরে বেড়াচ্ছেন। নিশ্চয়ই আপনারা উম্মত নামের কলঙ্ক। দশ মিনিট সময় দিলাম। যদি জন্মের পরে কানে আজান হয়ে থাকে, বাপ আর মা যদি বাপ আর মায়ের বিয়ে যদি কোনো মৌলবি পড়াই থাকে, আর বাপ দুনিয়ায় আসার পরে যদি চামড়া কেটে বাদ দিয়ে মুসলমানি দিয়ে থাকে, তাহলে কোরআনের আলোচনা হচ্ছে তুমি বাজারের দোকানে থাকতে পারো না, তুমি চার দোকানে থাকতে পারো না। এরপরেও যদি না আসো তাহলে বুঝবো তুমি রসুলের উম্মত নয়। আল্লাহ আমাদের রসুলের উম্মত হিসাবে কবুল করুক। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। উম্মে হানি বলেন, আমি ভাতিজা মুহাম্মদকে সময় দিলাম, খেয়াল করলাম নবী মুহাম্মদ ভুট হয়ে সেজদায় পড়ে গেল। আমরা আবার সোজা করে দিলাম, আবার খেয়াল করলাম নবীজি ভুট হয়ে শুয়ে পড়লেন, আবার সোজা করে দিলাম। তিন তিনবার নবী ভুট হয়ে শুয়ে পড়লেন। নবী যখন একটু বড় হলো তখন জিজ্ঞেস করেছিল, কেন শুয়ে পড়েছিলে ভুট হয়ে? নবীজি বলেছিলেন, সেজদায় পড়ে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। সেই উম্মত তো আমরা, সেই উম্মত তো নারী, ওরা নারীরাও সেই উম্মত নয় যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, আপনারাও তো সেই উম্মত। সুতরাং সেই নবীর পরে যে কোরআনটা না, যে কিতাবটা নাজিল হয়েছিল তার নাম কি? এই কোরআনের আয়াত কয়টি?
ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতরে আমি দুইটা আয়াত এখানে সংযুক্ত করেছি, আপনাদের সামনে কথা বলবো। তাই নবীজির সেই কোরআন থেকে আলোচনা শোনার পরিবেশ আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছে। তাই রসুলের নামে দুরুদ আর সালাম, কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায়ে মন্ত্রণা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। সেই রসুলের নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, কোরআনের আলোচনা শোনার জন্য আসছেন, আপনারা কি শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? সবাইকে শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? এবারে যারা মঞ্চে আছেন আর মঞ্চের নিচে আছেন, আমি মূল আলোচনায় যাবার আগে ছোট্ট একটা হাদিস বলি, সবাই খেয়াল করবেন, মঞ্চের লোকও খেয়াল করবেন, নিচের লোকও খেয়াল করবেন। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআনু শাফিআম মুশাফফা ওয়ামা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওমান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। সবাই খেয়াল করেন, আল্লাহর নবী বলেন, এই কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে আর কারোর বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। সেই কিতাব এখনো ঠিক আছে তো? এ কিতাবে ভেজাল আছে নাকি? জালিকাল কিতাবুলা, এই সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো ভেজাল নাই। আল্লাহ নবী বলেন, এই কিতাব এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, কারোর বিরুদ্ধে নালিশ করবে। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কাদের পক্ষে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে? নবীজি বললেন, এই কোরআনকে যারা সামনে রাখবে, কোরআনকে যারা ইমাম বানাবে, ইমাম কোথায় থাকে? এই কথা বলেন, ইমাম কোথায় থাকে? এই কোরআনকে যারা সামনে রাখবে, তার মানে কোরআন যারা শুনবে, কোরআন অনুযায়ী চলবে, কিয়ামতের দিন এই কোরআন ইমাম হয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আপনার সামনে কি? যারা স্টেজে আছেন তাদের সামনে কি? সবাই মিলে খেয়াল করেন, আপনাদের সামনে কি, আমাদের সামনে কি? তাহলে কোরআনকে আমরা যদি শেষ পর্যন্ত সামনে রাখি, কোরআন আমাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? ওয়ামান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। এই কোরআনকে যারা পিছনে ফেলাই রেখে চলে যাবে, ওই যে দুইজন ব্যক্তি চলে গেলেন, এই যার একজন মুরব্বিন সবুজ চাদর পরে বেরিয়েছে উনি যাচ্ছেন, আর একজন কালো কোট পরে যাচ্ছেন, ওনাদের পিছনে কি? বলেন বলেন বলেন, ওনাদের পিছনে কি? আবার বলেন, ওনাদের পিছনে কি? যে দুইজন তিনজন লোক চলে গেলেন, বাড়ি পর্যন্ত যাওয়ার আগে আজরাইল ধরতেও, আজরাইল মানে এলাকা চেনে না নাকি? চেনে। তাহলে যারা বাড়ি যাচ্ছেন, বাড়ি পর্যন্ত যাওয়ার আগে আজরাইল ধরতেও, যদি আজরাইল ধরে, কবরে যাওয়ার পরে ফেরেশতা যদি জিজ্ঞেস করে কি ব্যাপার, আপনার জবান থেকে স্পষ্ট আওয়াজ আসবে, কোরআনের মাহফিল চলছিল, আমি বাড়ি গিয়ে যাচ্ছিলাম, আজরাইল ধরে ফেলাইছে। এরকমটা হলে হতে পারে কি পারে না? তাহলে কোরআনকে যারা পিছনে ফেলাই রেখে চলে যাচ্ছেন বা যাবেন, আল্লাহ নবী বলেন এই কোরআন কিয়ামতের দিন ধাক্কা মেরে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে এবার আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান, সিদ্ধান্তটা আপনারা নেবেন, আমি সিদ্ধান্ত নেব না। কোরআনকে যারা সামনে রাখবে, কোরআনকে যারা ইমাম বানাবে, শেষ পর্যন্ত কোরআনের আলোচনা যারা শুনবে, কোরআন কিয়ামতের দিন তাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে? আর এই কোরআনকে যারা পিছনে ফেলাই রেখে চলে যাবে, কিয়ামতের দিন এই কোরআন ধাক্কা দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কোনো পরিচয় নাই। পরিচয় কোরআন যারা পিছনে রাখবে তাদেরকে কোরআন ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে আপনি কি কোরআনকে সামনে রাখবেন না পিছনে রাখবেন? কারা কারা সামনে রাখতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক, আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক, আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, আমার মোনাজাতের আগে কোরআনকে পিছনে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন?
হাত তোলেন, তাহলে নাই একটাও। তাহলে মোনাজাতের আগে যদি কেউ চলে যায়, আমি লাফ মেরে যেয়ে তা ধন্য আসবো। যদি যাওয়ার লাগে এখনই যান, কিন্তু আপনি বলেছেন শেষ পর্যন্ত থাকবো, আমিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন এই আশা নিয়েই তো কোরআনের আলোচনা শুরু করছি। যদি চলে যান তো এখনই যান। সবাই চলে গেলে আমার লাভ, আপনারা সবাই একসঙ্গে চলে যান দিন আমার লাভ। কেন লাভ? যখন সবাই চলে যাবেন আমি সভাপতির বলবো, ভাই সবাই চলে গেছে ভাই, আমিও চলে গেলাম। কি তাই বলে তাহলে আমার লাভ না? আর আপনারা যদি সবাই থাকেন তাহলে আমার অনেকক্ষণ কথা বলতে হবে ভাই। এখন আপনারা সবাই থাকবেন না যাবেন? তাহলে শপথের কর্মী কিন্তু বায়াতের কর্মী বলো আপনারা, খবরদার যাওয়া যাবে না। এখন কিছু লোক মনে করতেছে সর্বনাশী হুজুর কোথার থেকে এসে যে বায়াত গ্রহণ করেছে আজকে ফজরের নামাজই কাজা। না রে ভাই, আমি দাওয়াত নিছি কোন তারিখের? উনত্রিশ তারিখের ওয়াজ হবে না। তাহলে আঠাশ তারিখের ওয়াজ করতে গেলে কয়টা পর্যন্ত? এই বারোটা পর্যন্ত। তার মানে আর মাত্র এক ঘন্টা সময়। এক ঘন্টার সময় পেশাব লাগুক পায়খানা লাগুক, যত বড় জরুরাত হোক, কোরআনের মাহফিল থেকে চলে যাব না। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। ও ভাই, ছোটবেলায় আমরা যখন এত ডাক্তার কবিরাজ ছিল না, তখন ছেলে মেয়েদের অসুখ বিসুখ হলে কবিরাজের বাড়ি নিয়ে যেত, তাই না ভাই? কবিরাজের বাড়ি নিয়ে ঝাড়ফুঁক করত। তারপরে কি করত, দুই একজনের কাছে যেয়ে পানি পড়া টোড়া এনে খাওয়াতো, আর তাতে অনেক সময় ভালো হয়ে যেত, অনেক সময় হইতো না। এক মার এক ছেলে হয়ে গেছে, তার মধ্যে শরীর জুত হয় না। আমাদের আগে বলতো পুইয়ে লেগেছে, পুইয়ে। এ কথা কি আপনারা শুনেছেন কোনোদিন? মুরব্বীরা শুনেছেন? পুইয়েই ধরিস। তো এক জায়গায় গেছে, পুইয়েই ধরিছে, রোগ মোটে ভালো হয় না। তা মা একদিন ছেলেটার মাথার কাছে বসে দোয়া করতেছে, আল্লাহ আমার এই ছেলেটার রোগ যদি তুমি ভালো করিয়ে দাও তো শয়তানের একটা টাকা দেব। রোগ ভালো করবে আল্লাহ, আর টাকা পাবে কেডা? এই যে এরকম মান্যত করা কি জায়েজ আছে? তাহলে আপনারা করেন কে? রোগ ভালো করে আল্লাহ, আর খাসি পাই পীর সাহেব।
রোগ ভালো করে আল্লাহ, টাকা পাই পীর সাহেব। কথা বলেন, কোন পীর সাহেবের রোগ ভালো করার ক্ষমতা আছে? রোগ ভালো করবে কি? মান্নত করা জায়েজ নেই, জায়েজ নেই, জায়েজ নেই। তারপরেও যদি করতে হয় কার নামে? কোনো পীরির নামে, কোনো মক্তবের নামে, কোনো হুজুরির নামে মান্নত করা জায়েজ। এখন যাই হোক, মান্নত করিয়ে ফেলাইছি, রোগ ভালো হয়ে গেছে। ভালো করে খেয়াল করেন, আমি এখনই সূরা হজের সাতাত্তর আটাত্তর দুটো আয়াত পড়েছি, ওর ভিতরে যাচ্ছি। এখন রোগ ভালো হয়ে গেছে। রোগ ভালো হওয়ার পরে মা তার মনে নেই, মান্নত করি। ভাই কিছু বলবেন?
আজ আমাদের চেয়ারম্যান সাহেব তো ওনার আরো দুটো মাহফিল আছে। দুটো।
মাহফিল থেকে চলে যাক, উনি মাহফিল করে আসুক, শেষের দিকে এসে দোয়া করবে। মান্নত করেছে কি করবে? শয়তানের একটা টাকা দেবে। তো রোগ ভালো হয়ে গেছে, কিন্তু ওর তা কি নেই, মনে নেই। এখন হঠাৎ করে একদিন স্বপ্ন দেখাচ্ছে, এই মান্নত করেছিলি শয়তানের টাকা দিবি, টাকা দিলি না তো। তখন ঘুমের ভিতরে বলতে, আল্লাহ আমার তাই মনে নেই, তোমার মনে আছে? এখন স্মরণ যখন করাইতেছে তখন টাকা দেওয়া লাগবে না। পরের দিন শয়তান খুঁজতেছে, যে শয়তানের কি খুঁজে পাওয়া যায়? এই কথা বলেন, শয়তানের কি খুঁজে পাওয়া যায়? হঠাৎ করে কোনো জায়গায় পাচ্ছে না। মসজিদের ইমামের সাহেব যেয়ে বলতেছে, হুজুর মান্নত করেছিলাম শয়তানের একটা টাকা দেবো, কিন্তু শয়তানের তো খুঁজে পাচ্ছি না। তখন হুজুর বলতেছে, কয় একটুখানি আগে মাইকিং করে গেল কারা? তা বলতেছে পেশি বাড়ি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসির মাহফিল হবে, ওই গেটে যাইয়ে তুমি চুপ করে বসে থাকবা। যারা আল্লাহর বান্দা রসুলের উম্মত তারা কোরআন শুনবে, যারা শয়তান তারা কোরআন শুনবে। ওখান থেকে যেটা উঠবে ওই লোকটা টাকা দেবা, মান্যত আদায় হয়ে যাবে। এ লোক বলল, যাক অনেকদিন পরে শয়তানের সন্ধান পাইছি।